নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে জামাইবাবুর, মানে রনির দিদির হাজবেন্ড, তো জামাইবাবুর বার্থডে চলে গেছে, তো তার পার্টি আছে আজকে, তো সেখানে যাব। অবশ্যই লেট নাইট, এই যে এখন বাজে রাত্রি নটা, এখন আমরা যাচ্ছি, রেডি হয়েছি, এবার বেরোবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আজকে কি কি করলাম। তো চলো আজকের video শুরু করা যাক। আমরা পৌঁছে গেছি, এবার আমরা ভেতরে যাচ্ছি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
এই যে জামাইবাবু, যার জন্মদিনের উপলক্ষে আজকের পার্টি, আমরা সবাই একটু ছবি তুলে নিলাম। এবার এসছি খাওয়ার জায়গায়। তো স্টার্টারে যা যা আছে দেখিয়ে দিচ্ছি। তার মধ্যে ফুচকা আমার ফেভারিট, ফ্রেঞ্চ ফ্রাইসও আছে। আজকে যেহেতু স্যাটারডে সেই জন্য আমি ভেজ খাবো, আমি নন ভেজ খাই না আজকে। তো ঠিক আছে, এগুলো আমি কালকে খাবো, কোনো অসুবিধা নেই। আর এই যে যারা দুজন আমার সাথে দাঁড়িয়ে এখন ফুচকা খাচ্ছে, একটা হচ্ছে রানাদা আর একটা হচ্ছে ওনার ওয়াইফ পিয়ালি, মানে এটা হচ্ছে আমার ভাসুর আর তার ওয়াইফ। এনারা হলেন আমার হাজব্যান্ডের বড় মাসির ছেলে, ছেলের বউ। তো রিলেশনটা অনেকটা দূরের লাগলেও সম্পর্কগুলো কিন্তু খুব কাছের। আজকে অনেক দিন বাদে এই গ্রুপের সাথে দেখা হয়েছে, তো খুব মজা করছি। ইভেন আমরা এখনও খুব মজা করছি, এর পরেও খুব মজা হবে আশা করি। তো দেখো তোমরা সাথে থাকো।
আমি সারাক্ষণ আজকে খালি আলুই খাবো, যেহেতু আমার স্যাটারডে, ওই জন্য ফ্রেঞ্চ ফ্রাই। এই যে আজকে আমার সাথে এখন দেখা হয়েছে, এটা আমার যা, এই পিয়ালি টাকা।
আজকের অনুষ্ঠানটা একেবারেই ক্লোজ ছিল, মানে খালি ফ্যামিলি আর জামাইবাবুর খালি কিছু বন্ধু, তো একদম ক্লোজ পার্সনদের নিয়ে একটা ছোট্ট পার্টি।
এই যে আজকে আমরা দিদির বাড়ি এসেছি, আর দিদি এই যে সুন্দর কেকটা বানিয়েছে, এই যে দারুণ। কি করছো তুমি বলো? তুমি ফোন দেখছো? ফোনে কাকে দেখছো? ফোনে কাকে দেখছো বলো একটু, বলো রিসু। আমি কে? আমি কে বলো? আমি কে? আমি কে বলো? বলো মিমি। মিমি তো আমি। বলো জোরে একটু যে এটা মিমি। একটা আমাকে হাম্পু দিয়ে দাও।
আমি কে? আমি আমি কে? আমি কে?
আমার মামা, রনি মামা।
তুই ভুলে গেলি? মানে একদম আমার বালিশ বালিশ ধ্বংস করে দিলি।
এই যে এটা হচ্ছে রিশু, দিদি আর জামাইবাবুর ছেলে, আর আমি হচ্ছি ওর মিমি। এখন আমি ওকে জ্বালাচ্ছি। আর এই যে জন্মদিন মানেই কেক কাটিং তো হবেই। আর এই সুন্দর দেখতে কেকটা দিদি নিজে বানিয়েছে। দিদি খুব ভালো কেক বানায়, আমাদের এঙ্গেজমেন্টের সময়ও দিদি কেক বানিয়ে এনেছিল। আর এটা জন্মদিন উপলক্ষে জামাইবাবুর জন্য বানিয়েছে। কেক কাটিং হয়ে গেল। কেকটা খুব সুন্দর দেখতে হয়েছে। আমি পরে খেয়েও দেখেছি, কেকটা খুব ভালো খেতে হয়েছিল। এখন এবার আমরা একটু ফটো তুলে নিচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে, সবারই কাজ থাকে, সেজন্য সবাই কাজ ফাজ সেরে রাত্রিরের দিকেই, এটা লেট নাইট হচ্ছে পার্টিটা, তো আমরা সেখানেই এখন আছি।
এখন তোমরা দেখতে পাচ্ছ রান্না চলছে আমাদের ফিস্টের। এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা,
এই যে ঘড়িটা দেখাও,
এই এগারোটা ষোলো বাজে। এখন সবে কচুরির পুর বানিয়ে এটা এ করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ লেচি বানানো হচ্ছে,
এইদিকে এইদিকে ভাত ফুটছে তবে।
এদিকে ভাত ফুটছে, কাকু আমাদের রান্না করছে রাইস। এখানে সব বাটারফ্লাই জোগাড়।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি গার্ডেন প্যালেস। এটা হচ্ছে একশো ফুট রাস্তা, ইছাপুরের কাছে।
দেখিয়ে দাও।
তোমরা দেখো জায়গাটা, ডুমুরজলা ইনডোর স্টেডিয়ামের উল্টো দিকে। এখানে এখানে আমার জামাইবাবুর জন্মদিন আজকে পালন হচ্ছে। নিচে সব তোমাদেরকে দেখালাম কিরম করে লোকজন সব আনন্দ করছে, আর ওপরে দেখালাম কুকড়া কিরমভাবে রান্না করছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এর বার্থডে বয়।
এখন অলরেডি বাজে আড়াইটে। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।